পরবর্তী ব্রেকিং মুর্শিদাবাদ থেকে। হরিহরপাড়ায় কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব। হরিহরপাড়া কংগ্রেস কার্যালয়ে ধুন্ধুমার কাণ্ড। কংগ্রেস নেতাদের মধ্যে তুমুল হাতাহাতি, বৈঠকের মাঝেই উত্তেজনা। জেলা সম্পাদক গোষ্ঠীর সঙ্গে জাহাঙ্গীর শাহ গোষ্ঠীর ঝামেলা। বৈঠকের মাঝেই নেতাদের মধ্যে কথা কাটাকাটি, এরপরই হাতাহাতিতে জড়িয়ে পড়েন কংগ্রেস নেতারা। দেখুন পরিস্থিতি। যে ছবিটা, যে হাতাহাতির ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মুর্শিদাবাদের হরিহরপাড়ায় কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব। হরিহরপাড়া ব্লক কংগ্রেস কার্যালয়ে ধুন্ধুমার, কংগ্রেস নেতাদের মধ্যে তুমুল হাতাহাতি। কার্যালয় বৈঠকের মাঝে উত্তেজনা, জেলা সম্পাদক গোষ্ঠীর সঙ্গে জাহাঙ্গীর শাহ গোষ্ঠীর ঝামেলা। বৈঠকের মাঝেই নেতাদের মধ্যে কথা কাটাকাটি, এরপরই হাতাহাতিতে জড়িয়ে পড়েন কংগ্রেস নেতারা।
কংগ্রেস বৃহত্তর দল তো, সেই দলের ভেতরে মতানৈক্য হয়েছে হয়তো, তার জন্যই হয়তো ছেলেপেলে উত্তেজিত হয়েছে, এটা স্বাভাবিক ব্যাপার একটা। তবে একটা বৃহত্তর দল হয়তো মতের মতানৈক্য থাকতেই পারে। কেউ সেই কমিটির উপরে কেউ যদি একা এক নায়কতন্ত্র কিছু করার চেষ্টা করে, সেটা জন্য মতানৈক্য হতে পারে, কিন্তু এই বেলো না যে গণ্ডগোল হবে, ঝোট ঝামেলা হবে, এইসব বিষয় না। আমার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।